আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন বা দেখছেন না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, এখানে আমি হাঁসের মাংসটা রান্না করেছি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছিলাম। তো এখানে দেখেন একটা হাঁস ছিল, সেটা ফ্রিজে রাখা ছিল, ফ্রিজ থেকে বের করে নিয়েছি। নিয়ে এখন এই হাঁসটা আমি কেটে কুটে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চেপে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের পাশে। বন্ধুরা, যারা এতটুকু পর্যন্ত ভিডিওটা দেখে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ সবাই একটি লাইক করে দেবেন। তোমাদের লাইক পারে বন্ধুরা যে আমার ভিডিওটা অনেকের কাছে নিয়ে পৌঁছে দিতে। তো বন্ধুরা, আমি হাঁসটা কেটে নিচ্ছি। হাঁসের হাড়গুলো তো শক্ত হয়, তাই হাঁসগুলো কেটে নিচ্ছি, বা এখানে যে পশমগুলো আছে এগুলো আমি একটু উঠিয়ে নিচ্ছি। আর হাঁসটা বন্ধুরা এই লাকড়ির চুলাতে সেটা পুড়ে নিয়েছিলাম যাতে পশমগুলো পড়ে যায়। তো এখন আমি এটা কেটে কুটে নিচ্ছি। এই লাকড়ির চুলাতে সেটা পুড়ে নিচ্ছি বলে একটু কালো হয়েছে, সেটা ধুলে আবার সেটা পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ সবাই ফুল ওয়াচ করবেন। আর যদি বন্ধুরা আমার ভিডিও দেখে তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে, তাহলে প্লিজ সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাই সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন।
তো বন্ধুরা দেখেন হাঁসটা আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। আমি সেটা ভালো করে পরিষ্কার করে হাঁসটা ধুয়ে নিয়েছি বন্ধুরা। নিয়ে আমি হাঁসটাতে হলুদ, আদা, টমেটো সস, সয়া সস দিয়ে সেটা মেখে রেখেছি। সেই ভিডিওটা আর করি নাই, তোমাদের সাথে শেয়ার করি নাই। যাক, এখানে চুলার মধ্যে বন্ধুরা বসিয়ে দিচ্ছি কড়াই। তো আমার কড়াইটা গরম হচ্ছে। আর মাংসটা বন্ধুরা আমি রেস্টে আধা ঘন্টার জন্য রেখেছিলাম। লেবু দিয়েও সেগুলো সব একসাথে দিয়ে মেখে মাংসটা আমি ডেকে রেখে দিয়েছি আধা ঘন্টার মধ্যে। আধা ঘন্টা পরে এসে আমি চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিচ্ছি। এখন আমার কড়াইটা বন্ধুরা গরম হচ্ছে। গরম হওয়ার পরে তারপরে আমি কড়াইতে দিয়ে দেবো তেল। তো এখন আমার দেখেন কড়াইয়ের পানিটা শুকিয়ে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। এখন বন্ধুরা আমি তেলটা দিয়ে দেব। তো এদিকে বন্ধুরা আমার তেলটা গরম হোক, আমি এখন দিয়ে দেবো তেজপাতা। তাই আমি দুটো তেজপাতা সেটা আমি ধুয়ে পরিষ্কার করে আনতেছি। তো দুটো তেজপাতা, দুটো বা তিনটে তেজপাতা সেগুলো আমি চিড়ে দিয়ে দিতেছি। বন্ধুরা এখন আমি দিয়ে দেবো ডালচিনি, এলাচ, লং, এগুলো আমি গরম মশলাগুলো আমি দিয়ে দেব। তো এদিকে আমার দেখেন ডালচিনি, এলাচ, লং, গোলমরিচ, তেজপাতা এগুলো আমার ভাজা হচ্ছে বন্ধুরা। এগুলো কিছুক্ষণ আমি ভেজে নেব। তাহলে কি হবে, যে খুশবুগুলো আছে সেগুলো তরকারির মধ্যে বা তেলের মধ্যে চলে যাবে। তো এগুলো আমার দেখেন কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি বন্ধুরা দিয়ে দেব বাটা রসুন আধা চামচ, এটা তরকারি চামচ দিয়ে আমি আধা চামচ দিয়েছি। তো সেটা একটু নেড়ে ছেড়ে দিচ্ছি।
তো রসুনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে বন্ধুরা এখন আমি দিয়ে দেব আদা বাটা। তো আদা বাটাও আমি দেখেন আধা চামচটাও কম দিয়েছি, দিয়ে সেটা আমি এখন একটু নেড়ে ছেড়ে দেব। এদিকে বন্ধুরা আমার আদা বাটা রসুন বাটাটা একটু কষানো হচ্ছে, তো সেটা আমি আবার দেখেন একটু নেড়ে ছেড়ে দিতেছি। তো সেগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে বন্ধুরা এখন আমি দিয়ে দেব বাটা পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে ছেড়ে দেব। এদিকে আমার মশলাগুলো একটু কষানো হোক। তারও কিছুক্ষণ পর এসে বন্ধুরা দেখেন আমি আমার মশলাটা আমি একটু নেড়ে চেড়ে দিতেছি, যে পেঁয়াজের পানিটাও শুকাবে, তাই জন্য আমি অপেক্ষা করতেছি। তো বন্ধুরা ব্যাক ক্যামেরা আমি দিয়ে দিয়েছিলাম টমেটো সস, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেই, দিয়ে সেটা আমি নেড়ে ছেড়ে দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা আধা চামচ হলুদের গুঁড়া, এখন দিয়ে দেবো আধা চামচ মরিচের গুঁড়া। তো জালটা বন্ধুরা যে যেরকম খান সেরকম দেবেন। তো একটু জাল হলে ভালো হতো, তখন তো জাল দিতে পারবো না, তার জন্য আমি অল্পই দিয়েছি, আপনারা যে যেরকম খান সেরকম দেবেন। তো দিয়ে দিচ্ছি আধা চামচ ধনের গুঁড়া। দিয়ে বন্ধুরা আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে কষিয়ে যতক্ষণ পর্যন্ত মশলাটার গন্ধটা না চলে গেছে ততক্ষণ পর্যন্ত বন্ধুরা আমি মশলাটা কষাতে থাকবো। তো বন্ধুরা এটা কষানো হোক।
তো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি একটু টেস্টি সস, যেটা আমি নেড়ে ছেড়ে দিতেছি। দিয়ে বন্ধুরা আমি মশলাটা আবার ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। তো দেখেন আমার মশলার পানিটা শুকিয়ে গেছে, পেঁয়াজের পানিটা শুকিয়ে গেছে। তো এখন আমি একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে বন্ধুরা মশলাটা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ এই মশলার উপরে তেলটা বেশি না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষাতে থাকবো। এখন আমি এটা নেড়ে ছেড়ে দেব। তো বন্ধুরা পানি যেটা দিয়েছি সেটা আমার মনে হচ্ছে কম হচ্ছে, তার জন্য আমি আর একটু পানি দিয়ে দেব। দিয়ে আমি সেটা মশলাটা নেড়ে ছেড়ে রাখবো কষানোর আগ পর্যন্ত। যতক্ষণ মশলার উপরে তেলটা বেশি না উঠছে উঠছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষাবো। তো আরও কিছুক্ষণ পর বন্ধুরা আমি আসতেছি, সেটা আমার কষানো হোক। তো দেখেন বন্ধুরা মশলার উপরে যে তেলটা আমার বেশি উঠেছে, তাই আমি এখন মশলাটা একটু নেড়ে ছেড়ে দেব। নেড়ে ছেড়ে দিয়ে পানিটা আর একটু শুকানোর জন্য অপেক্ষা করব। তো এইদিকে যে মাংসটা আমি মেখে রেখেছিলাম বন্ধুরা, এখানে বলেছিলাম মাংসটা মেখে রেখেছিলাম, তো এখন আমি এই মাংসটা নিয়ে নেব। নিয়ে মাংসটা এখন ঢেলে দেব। তো দেখেন শুকিয়ে গেছে পানিটা। আর এখন আমি মাংসটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে সেটা আমি বাটিটা ভালো করে মুছে দিচ্ছি, মশলা লাগানো আছে, দিয়ে সেটা আমি নেড়ে চেড়ে দেব।
বন্ধুরা, যে হাঁসের মাংসটা যত কষাবেন ততই স্বাদ হবে, ততই টেস্ট হবে। আর যত কষাবেন বন্ধুরা, যত ভালো করে মাংসটা কষাবেন ততই মাংসের গন্ধটাও চলে যাবে, মাংসের গন্ধটাও থাকবে না। কষানোর বেশি হাঁসের মাংসের গন্ধটা চলে যায়। এটা ভালো করে কষিয়ে নেবেন, তাহলে গন্ধ থাকবে না। তো বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে সেটা আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর আবারও বলতেছি বন্ধুরা, একটু সময় নিয়ে মাংসটা ভালো করে কষাবেন, পানি দেবেন না। এইভাবে ভালো করে কষাবেন, ভালো করে কষিয়ে নিলে কোনো গন্ধই থাকবে না। তো বন্ধুরা, এটা কষানো হোক। তো বন্ধুরা, মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে জল দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে সেটা ভালো করে আমি সিদ্ধ করে যে শুকিয়ে নিয়েছি, সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। দেখ, সেটা ভালো করে কষিয়ে নিয়ে পানি দিয়ে সেটা সিদ্ধ করে নেবেন। তো দেখ বন্ধুরা, মাংসটা দেখেন আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি। তো আজকে আমার হাঁসের মাংসের রান্নার রেসিপিটা কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে জানাতে বলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।